গোটা গোটা দুইটা বেগুন চুলার ওপরে দিয়ে আগুনের তাপে পুড়িয়ে হাতে মেখে ঝাল ঝাল করে ভর্তা করে কখনো খেয়েছেন? আহা, এই ভর্তা কি যে মজা!
তা
উপরে আবার যদি থাকে সাথে হাতে বানানো কালাইয়ের রুটি, তাও আবার মাটির তাওয়াতে ভাজা। শীতের সকালে চারিদিকে কুয়াশায় ঢেকে আছে, আর আমি সকালবেলায় খেলাম গরম গরম রুটি আর ঝাল ঝাল বেগুন ভর্তা। আহা, কি যে মজা! হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি তো খুবই ভালো আছি। সকাল সকাল আমার মনটাও আনন্দে ভরে আছে, কারণ আমি যে আছি আমার বাবার বাসায়।
সেই
সকালবেলায় আমি আমার আপুর কাছে আবদার করলাম, আপু আমাকে কালাইয়ের রুটি বানিয়ে খাওয়াবো।
বা
আপু বলছিল, আমি তো কাজে ব্যস্ত আছি, আমি বানিয়ে দিচ্ছি, তুমি আমাকে আটাটা মেখে দাও ভালো। সাথে সাথে আমি কালাইয়ের আটা মাখা শুরু করে দিলাম।
করে
ভাইরে ভাই, কালাইয়ের আটা মাখতে যে কি কষ্ট, তবে কি আর করার, একটু কষ্ট তো করতেই হবে, খেতে যেহেতু ইচ্ছে করেছে।
তো আ
আমার বড় বোনকে আমি আটা মাখিয়ে দিয়ে এইদিকে আমি বেগুন ভর্তা করার জন্য বেগুন পোড়াতে আসলাম। কালাইয়ের রুটি কিন্তু বিভিন্ন ধরনের ভর্তা দিয়ে খেতেই বেশি মজা, আমার কাছে বেগুন ভর্তা দিয়ে খেতে একটু বেশি ভালো লাগে।
তবে ওই
এদিকে মাটির চুলাতে আমার আপু রুটি বানাচ্ছিল, আর এইদিকে আমি গ্যাসের চুলাতে একে একে বেগুনগুলো পুড়িয়ে নিলাম। বেগুন ভর্তা করার সময় বেগুনগুলো সেদ্ধ না করে এইভাবে যদি পুড়িয়ে ভর্তা করা যায়, সেই বেগুন ভর্তা খেতে বেশি মজা হয়।
এই
এদিকে কথা বলতে বলতে আমার সবগুলো বেগুন পোড়ানো শেষ। এবার আমি একটা প্লেটে বেগুনগুলো তুলে নিলাম। বেগুন ভর্তা করার জন্য অনেকগুলো পেঁয়াজ কেটে নিয়েছি, আর আমার আম্মু আগে থেকেই শুকনা মরিচ ভেজে রেখেছিল, সেগুলো দিয়ে ভর্তা বানাবো।
বেগুন
বেগুনের ওপরের চামড়া সহ ভর্তা বানালে বেগুনের ওপরের চামড়াগুলো শক্ত শক্ত হয়ে থাকে, সেই জন্য আমি ওপরের চামড়া ফেলে দিলাম। আর এখানে আমি দিয়ে দিলাম অনেকগুলো শুকনা মরিচ ভাজা। কালাইয়ের রুটির সাথে ভর্তা দিয়ে খাবো, আর ভর্তা একটু ঝাল ঝাল না হলে হবে। আর তার সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার পেঁয়াজ, মরিচ, লবণ একসাথে ভালো করে মেখে নিব।
এবার
এবার দিয়ে দিব খাঁটি সরিষার তেল।
তেল
পরিমাণ মতো তেল দেওয়া হলে ভালো করে সবগুলো একসাথে মেখে নিব। এইভাবে হাতে মাখানো ভর্তা কি যে মজা, ভাতের সাথেও মজা, রুটির সাথেও মজা। আমার ভর্তা বানানো শেষে আপনাদের ভাইয়াকেই ফার্স্টে দিলাম খেতে। এবছরের প্রথম কালাই রুটি খাচ্ছিল আপনাদের ভাইয়া।
আর
আমিও এবছরের প্রথম কালাই রুটি খাবো আজকে, কারণ এর আগে আমি অসুস্থ ছিলাম, সেই জন্য এবছর আর কালাই রুটি বানানো হয়নি। আমাদের রাজশাহী এলাকা কিন্তু কালাই রুটিতে বিখ্যাত, আর রাজশাহীবাসীর প্রত্যেকটা মানুষই কালাই রুটি খেতে অনেক বেশি পছন্দ করে।
খাতো
আলহামদুলিল্লাহ, আমরা রুটি বানাতে পারি বলে বাসাতেই বানিয়ে খাচ্ছি, আর যারা রুটি বানাতে পারে না দূর দূর এলাকা থেকে রাজশাহীতে আসে কালাই রুটি খাওয়ার জন্য। আপনাদের ভাইয়াকে খেতে দিয়ে আমি এদিকে এলাম চুলার পাড়ে। এদিকে আমার বোন কি সুন্দর করে কালাই রুটি বানাচ্ছে। যারা যারা রুটি বানাতে পারেন না তারা কিন্তু আমার ভিডিও থেকে শিখেও রাখতে পারেন। আমাদের সবার থেকে আমার বড় বোন আবার কালাই রুটিটা একটু বেশি ভালো করে বানাতে পারে।
পারে
একদিকে একটা তাওয়াতে ভাজতে দিয়েছে, আর আরেকদিকে আরেকটা হাতে বানিয়ে নিচ্ছে। এইভাবেই একে একে সবগুলো কালাই রুটি ভেজে নেবে। একটা একটা করে রুটি বানানো হয়ে গেলে পরবর্তী রুটি দেওয়ার আগে একটা কাপড় দিয়ে ভালো করে তাওয়াটা মুছে নিতে হবে।
এ
তারপরে যে রুটিটা হাতে বানালো সেটাকে ভালো করে খুবই সাবধানে দিতে হবে তাওয়াতে। আরেকটা কথা তো বলাই হয়নি, আমার আপু যে তাওয়াতে রুটিটা ভাজছিল সেই তাওয়াটা কিন্তু মাটির। আমার আপু এদিকে রুটি বানাতে থাক, আর আমি এদিকে খাওয়ার জন্য চলে এসেছি।
তাওয়া
দেখতেই কি লোভনীয় লাগছে তাই না? আমার ক্যামেরাম্যান আবার খাচ্ছিল, সেই জন্য ক্যামেরাটাকে এক জায়গায় রেখে তারপরে আমি বসে পড়লাম খেতে। কালাইয়ের রুটি এক টুকরা ভেঙে নিয়ে ভর্তার সাথে ভালো করে মেখে বিসমিল্লাহ বলে খেয়ে নিলাম।
নিয়ে
আলহামদুলিল্লাহ, খাবারটা অনেক মজার ছিল। আমার খাওয়া দেখে কারো আবার লোভ লাগলে আমার কিছু করার নাই।
আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আর আমার কালাই রুটি বানিয়ে খাওয়ার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ সবাইকে।